আমাদের বাঙালিদের ঘরে কালী পুজোর দিন সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর পুজো হয়। ওই দিন প্রথমে অলক্ষ্মীকে বাড়ি থেকে বিদায় করে তারপর মা লক্ষ্মীর পুজো করা হয়। আর এখন যেটা আমি করছি এটা ওই পুজোরই একটা অঙ্গ। যেহেতু কালী পুজোর দিন এই লক্ষ্মী পুজো হয়, তাই এই লক্ষ্মী পুজোর নাম দীপান্বিতা লক্ষ্মী পুজো। কেননা দীপান্বিতা অমাবস্যার দিন এই লক্ষ্মী পুজো হচ্ছে বলে এই লক্ষ্মী পুজোর নাম দীপান্বিতা লক্ষ্মী পুজো। বাঙালিদের ঘরে এই নিয়মটি প্রচলিত আছে। যদিও সব বাঙালিদের ঘরে এই লক্ষ্মী পুজোটা নেই, কিছু কিছু বাঙালির ঘরেই এই লক্ষ্মী পুজোটা প্রচলন আছে। আমার বাপের বাড়ি এবং শ্বশুরবাড়ি দুই বাড়িতেই এই লক্ষ্মী পুজোটা হয়, কিন্তু নিয়ম কিছুটা আলাদা। যেহেতু এখানে ব্রাহ্মণ বাড়ি হওয়ার জন্য আমার শ্বশুর বাড়িতে এখানে নিয়মটা কিছুটা আলাদা এবং কিছু কিছু জিনিস একটু আলাদাভাবে হয়। কিন্তু এই যে প্রদীপ করার ব্যাপারটা, এটা আমার দুটো বাড়িতেই আছে। এটা হচ্ছে চাল গুঁড়ি দিয়ে এক রকমের প্রদীপ হয়, এটাকে বলে শুকের প্রদীপ। হ্যাঁ, এই প্রদীপটা করার জন্য প্রথমে চালকে বেটে গুঁড়ো করে নিয়ে সেটা জল দিয়ে মাখিয়ে করতে হয়। আর এই প্রদীপটার মাঝখানে একটা থালার মধ্যে একটা প্রদীপ করা হয়, যেটা চারটে মুখ থাকে এবং বাকি আশপাশ ঘিরে আরও একুশটি ছোটো ছোটো প্রদীপ থাকে। এটা বাড়ির বড়রা মানে মায়েরাই এটা করে। আমি এই বছর প্রথমবার এই প্রদীপটা বানাচ্ছি। এই প্রদীপটা হওয়ার পরে একটা থালার চারপাশে এভাবে গোল করে সাজিয়ে দিয়ে তার মধ্যে সলতে দিয়ে তেল দিয়ে জ্বালানো হয়। আমি এই প্রদীপটা এখন করে রাখছি, কিন্তু যখন পুজো হবে মা লক্ষ্মীর সামনে এই প্রদীপটা জ্বালানো হবে। আমি এখন এটা তেল দিচ্ছি না, শুধু সলতে করে রেখে দিচ্ছি। পুজো করার সময় জ্বালিয়ে এটা রেখে দেওয়া হয় এবং পরের দিন সকালবেলা মানে ঠিক ভোরবেলা যখন সূর্যের আলো ফোটে না, তখন ওই শুকতারার দিকে মানে শুক্র গ্রহ যেটা, সেই শুকতারার দিকে এই প্রদীপটা দেখিয়ে রেখে দিতে হয়। আমি কালী পুজোর মানে সন্ধ্যাবেলা যখন লক্ষ্মী পুজো হবে তখন এই প্রদীপটা জ্বালানো হবে এবং মা লক্ষ্মীর সামনে এটা দিয়ে আরতি করা হবে। এখন এইটুকুই আমি করে রাখলাম। আবার পুজোর সময় যখন এটা হবে তখন সেই পুজোর সময়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বলো কার কার বাড়িতেই এই লক্ষ্মী পুজোটা হয়। কিছু আসলে কি জানো তো, আমরা যেহেতু বাঙালি মেয়ে, পুজোর এই কিছু নিয়মগুলো করতে বা পুজোর নিয়মকানুনের মধ্যে অংশগ্রহণ করতে আমাদের কিন্তু প্রত্যেকেরই খুব ভালো লাগে। আমার তো পুজোর এই কাজগুলো করতে খুবই ভালো লাগে। তোমরাও বলো কার কার আমার মতো এই পুজোর কাজগুলো করতে ভালো লাগে। তো বন্ধুরা, আমার এখন এই প্রদীপ তৈরি রেডি এবং সন্ধ্যেবেলা এটা জ্বালাবো।